আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে। তো হাট থেকে দেখাবো আপনাদেরকে কিছু বলদ গরু। তো এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একদম মাংসে পরিপূর্ণ সুটাম দেহের এক জোড়া বলদ, বেশ বড় বড় শিং। ভাইজান ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আজিবার নদা গ্রাম, আজিবার নদা গ্রাম।
জি জি, ঝিনাইদহ জেলা, তাই তো? আচ্ছা আচ্ছা, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে এক জোড়া গরু। আচ্ছা ভাই, কি জাতের গরু এই জোড়াটা?
দেশাল, দেশাল।
দেশাল।
হ্যাঁ, দেশাল গরু।
তো এত গোস্ত, একদম গোস্তে পরিপূর্ণ, আপনাদের কি পালা না সংগ্রহ করা?
পালা গরু, পালা গরু।
পালা গরু। কি কি খাবার দিতেন?
ও বিচিলি আর ভুসি, বিচিলি আর ভুসি।
তো বিচেলি আর ভুসি দিয়ে কি এত মোটা করা সম্ভব? জি জি, কাঁচা ঘাস, বিচেলি মানে খড় আর ভুসির কথা বলতেছে দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন।
আর কাঁচা ঘাস।
জোড়ায় কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এই 14 মণ মতন,
14 মণ। চাচ্ছেন কত?
550।
550। আপনারা শুনতে পেলেন দর্শক, 14 মণ গোস্ত আছে। যে এক জোড়া গরুর দাম 550, মানে 5.5 লাখ টাকা কিন্তু চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, যশোর জেলার চৌগাছার হাট থেকে। নিয়ত কেমন আছে?
500, 500, 500।
5 লাখ কিনা বেচা নিয়ত আছে, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে জোড়াটা কিন্তু 5 লাখ টাকা হলে কিনা বেচা করবে। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি বন্ধুরা, গরুর কিনা বেচা চলছে। সারি সারি কিন্তু বলদ, দেশি বলদ, ইন্ডিয়ান বলদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই সাইডে বড় বড় 3 পিস গরু। কাকা আছে গরুর ভিতরে, কি গরুর মধ্যে একদম মারবে না?
মারবে কেন?
কি জাতের গরু এগুলো?
ইন্ডিয়া, ইন্ডিয়া।
কতগুলো আছে?
চারটে ছিল, তিনটে আছে, একটা বেশি।
একটা বিক্রি হয়েছে? আচ্ছা, একটা বিক্রি হয়েছে। এটা দাঁতে কয়টা?
ছটা ছিল, আটটা থেকে।
8 দাঁত, মানে 8 দাঁতের গরু। কানিসাও দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা 8 দাঁতের একটা গরু। কি সুস্থ আছে কাকা?
সুস্থ, সুস্থ।
এটা কত চাচ্ছেন?
2,20,000।
এটা চাওয়া দাম। কতটুকু গোস্ত আছে এখন যে অবস্থা আছে?
6 মণ আছে।
কত হলে বিক্রি হবে?
200 ভাঙতি বলছে, 180 করে।
180 বলতেছে, শুনলেন 180। আপনারা চারটা পা, গরুর টোটাল স্ট্রাকচার দেখে শুনে ক্রয় করবেন। আর এই যে এই জোড়া কত চাচ্ছেন?
এগুলো 420।
দাঁতে কয়টা করে?
ওই একই বয়স, সব পাঁচ।
একই বয়স, কানিসাও। আপনারা শুনলেন দর্শক যে দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাট থেকে। আপনি কত বলে দিছেন?
এগুলো 380 বলে দিয়েছে।
বলে দিছেন। আর কেনা বেচা নিয়ে
তো 80 75 আছে,
মানে 370-75, তাই তো? দাম বলছে কত?
350 বলছে।
350, মানে 3,50,000 বলতেছে। আপনারা শুনতে পেলেন দর্শক শ্রোতা। এই যে এক জোড়া গরু আপনারা দেখলেন যশোর জেলার চৌগাছার হাট থেকে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ, সারি সারি কিন্তু বলদ গরুর দেখা দেখি কিনা বেচা চলছে, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আমরা দরদাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটে একটা গরু। কাকা কি গরু ধরে দাঁড়াচ্ছেন একদম চুপচাপ,
কাকা হ্যাঁ সব নামাজ পড়ে আসছে, এখন বিক্রি হয়ে যাবে না, নেবেন?
এখন বিক্রি হয়ে যাবে না? জোড়া নাই?
হ্যাঁ হ্যাঁ জোড়া আছে বাবা, ওই যে ওই যে।
জোড়া নাই? ও আচ্ছা আচ্ছা, ওই যে লাল ওইটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওই মুরব্বী কাকা ধরে আছে, আর এখানে আর এক মুরব্বী কাকা।
হ্যাঁ হ্যাঁ
তো একটা একটা করেই বিক্রি।
এক টাকা করে হলি হয়ে যাবে।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁত দেয় ধরো সেরে যাচ্ছে, আটকানি হচ্ছে, সেরে যাচ্ছে।
শুনলেন দর্শক, 8 দাঁত আপনারা দেখতে পাচ্ছেন গরুটা।
হেরে উঠি, হেরে উঠি বাবা, সেরে যাচ্ছে। হ্যাঁ
দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছার হাট থেকে। তো কেমন দেখছেন আজকের বাজার?
আইও বাজার বাবা 70 দাম পাচ্ছি, 1,70,000।
দাম পাচ্ছেন?
হ্যাঁ, আর আমরা 75 হলে দিয়ে দেওয়ার নিয়ে, এই 75 হলে দিয়ে দেওয়ার নিয়ে
আপনি চাচ্ছিলেন কত? জি জি জি, আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, 170 দাম পাচ্ছে, 1,75,000 হলে দিয়ে দেওয়ার নিয়ে।
চাষি 210।
এই যে গরুটা যশোর জেলার চৌগাছার হাট থেকে। তো এই যে ওর জোড়া এটা, এই যে লাল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদেরকে দেখাই গরুটা, এটা কয় দাঁত?
এই যে ছয় দাঁত,
6 দাঁত। কি জাতের গরু?
যে সিন্ধি জাত বলে।
শুনলেন দর্শক, 6 দাঁতের সিন্ধি জাত বলতেছে, 6 দাঁতের গরু এই যে গরুটা। তো কেমন দেখছেন আজকের বাজার?
আজকের বাজারে জোড়াই না সিঙ্গেল, এটা দাম হচ্ছে আপনার ওই 1,40,000।
এইটা এটা 1,40,000। শুনলেন 1,40,000 এটা হচ্ছে।
জি জি, 65 নিয়ে 55।
আর চাচ্ছিলেন কেমন কিনা বেচা নিয়ে? 55। শুনলেন 1,55,000 এটা কিনা বেচা নিয়ে। বন্ধুরা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। বলদ গরুর বেশ কিন্তু গরু কেনা বেচা চলছে, এখানে এসে দরদাম করে আপনারা ক্রয় করতে পারবেন। চৌগাছার হাট থেকে দেখালাম, দরদাম জানালাম বন্ধুরা।